একজন রমণীর স্তনটি সুগঠিত না হয়, খুব সুঠাম না হয়, সৌন্দর্যপূর্ণ না হয়, সৌন্দর্যবর্ধক না হয়, তাহলে পুরুষের দৃষ্টি তার দিকে হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ আকরাম হোসেন, afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এখন তো মেয়েদের জন্য মেয়েদের স্তন সম্পর্কিত। আসলে অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপনাদের স্তন সম্পর্কিত ভিডিও করার জন্য। তার ভিতরে যেটি বেশি আসছে সেটি হচ্ছে যে ঝুলে যাওয়া স্তন বা শুকিয়ে যাওয়া স্তনকে কিভাবে পুনর্গঠন করতে হবে। আমি আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। স্তন হচ্ছে একজন রমণীর সবথেকে সৌন্দর্যবর্ধন অঙ্গ। একজন পুরুষের সর্বপ্রথম দৃষ্টি নিক্ষেপ হয় একজন নারীর স্তনের উপর। তাই যদি একজন রমণীর স্তনটি সুগঠিত না হয়, খুব সুঠাম না হয়, সৌন্দর্যপূর্ণ না হয়, সৌন্দর্যবর্ধক না হয়, তাহলে পুরুষের দৃষ্টি তার দিকে হয় না। আর তখন সে মেয়েটি খুব আত্মগ্লানিতে ভোগে, সে নিজেকে অসহায় মনে করে, মানসিক একটা কষ্টে ভোগে। আর আমি আপনাদের এই মানসিক কষ্ট থেকে পরিত্রাণের জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে যে দুশ্চিন্তা এবং যে দুর্ভাবনায় আপনারা আছেন তা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। স্তন সম্পর্কিত আপনার আত্মগ্লানি বা আত্ম অনুশোচনা আজ থেকে আর থাকবে না। আপনি নিশ্চিত থাকুন, আমার বলা মেডিসিন যদি আপনি সেবন করেন তাহলে অবশ্যই আপনি আপনার স্তনকে আবার পূর্বের জায়গায়, পূর্বের স্থানে নিয়ে যেতে পারবেন। আপনার স্তনটি আবার অবশ্যই পূর্বের জায়গায় বা পূর্বের অবস্থানে অবস্থিত হবে বা পূর্বের অবস্থানে ফিরে যাবে। একজন রমণীর স্তন যদি ঝুলে যায় এবং কুকড়ে যায়, শুকিয়ে যায়, একজন রমণীর স্তন যদি ঝুলে পড়ে এবং আস্তে আস্তে ওই স্থানটি কিন্তু সংকুচিত হয়ে যায়, স্থানটি একেবারে মনে হয় যেন একেবারে তুলার মতো নরম ন্যাল ফেলে হয়ে যায় এবং সেটার ভিতরে আর কোনো ইমেজ থাকে না বা মানুষ তার ভিতরে আর কোনো ইন্টারফেয়ার ফিল করে না। আসলে ইন্টারফেয়ার ফিল না করার একটাই কারণ যে তার স্থানটি আর সুগঠিত নয়। আর তখন ওই মেয়েটি বা ওই রমণীটি অনেক বড় মানসিক কষ্টে ভুগতে থাকে আর তা থেকে পরিত্রাণের জন্য সে বিভিন্ন উপায় খুঁজে বেড়ায়। আর আমি আপনাদেরকে আজকের এর সঠিক সলিউশন বা সমাধান আপনাদেরকে ইনশাল্লাহ দিচ্ছি। আপনার স্তন যদি ঝুলে পড়ে এবং স্তন যদি একবার তুলার মতো নরম হয়ে যায়, কুকড়িয়ে যায়, আস্তে আস্তে কিন্তু স্তনটা শুকিয়ে যায়, এমন যদি হয় তাহলে দেখা যায় যে একটা মেয়ের দিকে যদি আপনি যদি তার স্তনের দিকে তাকান বা আপনি যদি আপনার নিজের স্তনের দিকে তাকান তাহলে দেখবেন যে আপনার বুক পিঠ সমান হয়ে গেছে। আর এ কারণেই পুরুষের দৃষ্টি আপনার দিকে আর পড়ছে না। আপনার স্তনকে সৌন্দর্য বর্ধন করা আপনার জন্য খুবই জরুরি। যেহেতু নারীর সব থেকে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় অঙ্গ হচ্ছে স্তন। মহিলাদের সব থেকে বাইরে থেকে দৃষ্টি গোচর হয় তার স্তন। মানুষ তার স্তনের দিকে বেশি দৃষ্টি নিক্ষেপ করে, বিশেষ করে পুরুষরা বা যুবকরা। একটা যুবক যদি দেখে একটা মহিলার বা একটা নারীর স্তন যদি সুগঠিত না থাকে, সুঠাম না থাকে, একেবারে হোলান্ত, আপনি বলতে পারেন ডালিম বা এই জাতীয় এমন দৃশ্যিত যদি না হয়, তাহলে ওই যুবকের দৃষ্টি কিন্তু ভালোভাবে দৃষ্টি নিক্ষেপ করবে না, আপনার দিকে ভালোভাবে তাকাবেই না। আর তখন একটা আপনি আস্তে আস্তে আলাদা বা নিজেকে খুব অসহায় মনে করবেন। তাই আপনাদের এই অসহায়ত্ব থেকে রক্ষার জন্য বা এই অসহায়ত্ব থেকে পরিত্রাণের জন্য আজকের আমার এই ভিডিওটি। যেসব রমণীদের স্তন শুকিয়ে গেছে বা আপনার ঝুলে গেছে, কুকড়িয়ে গেছে, নরম একবার তোলার মতো নেলফল হয়ে গেছে, এমন অবস্থা হয়ে যায় যদি, তাহলে আমার বলা মেডিসিনটা আপনি সেবন করলে অবশ্যই অবশ্যই আপনি তা থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এই মেডিসিনটি স্তনের পুষ্টি সাধনের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। আপনার স্তনে যদি পর্যাপ্ত পুষ্টি না থাকে বা আপনার স্তন যদি পুষ্ট না থাকে, তাহলে স্তনটি তো আর সঠিকভাবে গঠিত থাকবে না, সুন্দর থাকবে না, বড় থাকবে না বা সুঠাম থাকবে না, সৌন্দর্য বর্ধক থাকবে না। এর জন্য এই মেডিসিনটি আপনার জন্য দরকারি। আমি মনে করি এই মেডিসিনটি আপনার জন্য খুবই অত্যাবশ্যকীয়। আপনারা অবশ্যই অধীর আগ্রহে আছেন যে এই মেডিসিনটি কি মেডিসিন। এই মেডিসিনটা হচ্ছে homeopathic medicine. Homeopathic medicine iodium 30 এবং আয়োডিয়াম 3X যদি আপনি নিয়মিত কিছুদিন সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার স্তনটি সেই সুন্দর হবে, খুব দৃষ্টি আকর্ষিত হবে, একেবারে পুরুষ ছেলে আপনার দিক থেকে আর চোখ ফেরাতে পারবে না। আপনার মনে অনেক শান্তি লাগবে, আপনার মনে অনেক আনন্দ আসবে, আপনি খুব খুশি হবেন ইনশাল্লাহ। আমার বলা মেডিসিনটা আপনি অবশ্যই সেবন করবেন। আয়োডিয়াম 30 সকালে এক মাত্রা, বিকালে এক মাত্রা এবং আয়োডিয়াম 3X সকাল দুপুর রাত্রে 1 ঘন্টা ব্যবধানে আপনি সেবন করবেন, তাহলে আপনার স্তনটি অবশ্যই অবশ্যই সুন্দর ও সুঠাম হবে। এই ঔষধের সাথে আর একটি ঔষধ আপনি অ্যাড করতে পারেন, সেই ঔষধটি হচ্ছে সেবাল সেরেটা 3X। সেবাল সেরেটা 3X ঔষধটি মেয়েদের স্তনের সৌন্দর্য বর্ধনের জন্য একেবারে অসাধারণ কাজ করে। তাহলে আপনি আয়োডিয়াম এবং সেবাল সেরেটা দুটো যদি ব্যবহার করেন, একসঙ্গে সেবন করেন, তাহলে আপনি সোনায় সোহাগা হয়ে গেলেন। আপনার স্তনটি খুবই সৌন্দর্য বর্ধক হবে এবং খুবই আকর্ষণীয় হবে। আপনি মনে অনেক আনন্দ ফিল করবেন, খুব আনন্দের সহিত অন্য মেয়েদের মতো আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। তাই আশা করি আপনারা আমার এই পরামর্শটি অবশ্যই গ্রহণ করবেন। পরিশেষে এটুকুই বলবো যে এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার মতো আপনার অনেক বান্ধবী আছে, বন্ধু আছে, তাদের এই সমস্যাগুলো আছে। তাহলে আপনার সমস্যাটা সমাধান হলো এবং আপনার বন্ধু মহলে তাদের সমস্যার সমাধান হলো, আর সেই সাথে উভয় উপকৃত হলেন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরিশেষে সবার সুস্থতা এবং ভালো থাকা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।